রঙের গুরুত্ব অপরিসীম। আমাদের জীবন হোক বা অন্য কোনো কাজে রং দিয়ে বহু কিছু বোঝানো যায়। অনেক সময় রং প্রতীক চিহ্ন হিসাবেও ব্যবহার করা হয়। প্রতিটি রঙের পেছনে কোনো না কোনো অর্থ আছে। যেমন আমরা জানি, শান্তি বোঝাতে সাদা রং, কোনো বিপদ বোঝাতে লাল রং ব্যবহার করা হয়। রাস্তাঘাটে চলাচলে স্পষ্ট হয় যে স্কুল বাসের রং হয় হলুদ, লাল বা নীল না হয়ে এই রং কেন? সে প্রশ্ন উঁকিঝুঁকি দেয় মনে। আসলে স্কুল বাসের রং হলুদ হওয়ার নেপথ্যে রয়েছে বৈজ্ঞানিক কারণ। হলুদ রঙের দৃশ্যমানতা অন্য রঙের তুলনায় বেশি। মূলত দুর্ঘটনা এড়াতেই স্কুল বাসগুলিকে হলুদ রঙের করা হয়। লাল রঙের দৈর্ঘ্য তরঙ্গ বেশি, ছয়শো পঞ্চাশ ন্যানোমিটার, ফলে সবচেয়ে দূর থেকে লাল রং দেখা যায়। তুলনায় হলুদ রঙের দৈর্ঘ্য তরঙ্গ কম, পাঁচশো আশি ন্যানোমিটার। তাহলে কেন হলুদ রং ব্যবহার করা হয় স্কুল বাসে? এর কারণ হল ল্যাটারাল peripheral vision, সংক্ষেপে এলপিভি। হলুদের ক্ষেত্রে এই এলপিভি লালের তুলনায় এক দশমিক দুই চার গুণ বেশি, যার ফলে লালের তুলনায় এর দৃশ্যমানতা এবং আকর্ষণ ক্ষমতা অনেক বেশি। ফলে দূর থেকে বৃষ্টি এবং কুয়াশাতেও এই রং সহজেই চোখে পড়ে। তাই কোনো স্কুল বাস দৃষ্টি সোজাসুজি না থাকলেও হলুদ হওয়ার কারণে সহজেই চোখে পড়বে, আর সে কারণে স্কুল বাসগুলি হলুদ রঙের হয়। দর্শক, এই ধরনের আরও চমৎকার সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।